আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো শীতকালীন ধনিয়া পাতা দিয়ে মজার একটা ভর্তা। ভর্তা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। এরকম ধনিয়া পাতার কিছু ভর্তা হলে দুই প্লেট ভাত কিন্তু নিমিষেই খেয়ে শেষ করে ফেলা যায়। আজকে আমি আপনাদের সাথে মজাদার এই ভর্তার রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে এক মুঠো ধনিয়া পাতা নিয়েছি আর নিয়েছি এক পিস রুই মাছ। আপনারা রুই মাছ বা অন্য যে কোনো মাছ নিতে পারেন, চিংড়ি মাছের সাথেও কিন্তু এই ভর্তাটা খুব ভালো লাগে। আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুটো রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁচামরিচ। মরিচটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে গরম করে আমি মাছটা দিয়ে দিলাম। প্রথমে আমি মাছটা ভালোভাবে ভেজে নিব। কেউ চাইলে সিদ্ধ করে কাটা বেছে তারপরেও কিন্তু ভেজে নিতে পারেন, কিন্তু আমি প্রথমে ভেজে তারপরে কাটা বেছে নিব, এজন্য ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেল, ওটা তুলে নিয়ে তার ভেতরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের ভেতরে পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিলাম। এগুলো একটু হালকা ভাজা করে এখন আমি মরিচগুলো দিয়ে দিলাম। এখন মরিচ, পেঁয়াজ আর রসুন এগুলো লো হিটে আমি ভাজবো। কিছু সময় ভেজে একটু লাল লাল করে নিব। রসুন, পেঁয়াজের আর মরিচের গায়ে যদি হালকা একটু দাগ দাগ লেগে যায় তাহলে বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি কড়াইয়ে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিব। ধনিয়া পাতাগুলোকে আমি একটু কুচি করে নিয়েছি, কেউ চাইলে কুচি না করেও দিতে পারেন। কুচি করে নিলে সুবিধা হচ্ছে বাটতে গেলে আঁশ থাকবে না। এখন আমি পাতাগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নিব। কেউ চাইলে কিন্তু কাঁচা পাতাও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এবারে বাটাবাটির পালা। আমি প্রথমেই মাছটাকে কাটা বেছে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে বেটে নিচ্ছি। মাছ বাটা শেষ। এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বেটে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমি খুব মিহি করে বেটে নিব। শীতকালে ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিংবা চিতই পিঠার সাথে এই ভর্তাটা কিন্তু খুব জমে যায়। এখন আমি পাতাগুলো বেটে নিচ্ছি।
কেউ চাইলে এই ভর্তাটা ব্লেন্ডার দিয়েও করতে পারেন, তবে শিলপাটায় করা ভর্তার টেস্টই কিন্তু অন্যরকম। এজন্যই আমি পাটায় বেটে নিচ্ছি। এবারে আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আবার একটু আলতো করে বেটে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো। লবণ দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তাটা তুলে নিয়েছি। এবার আমি পাটায় কিছু গরম ভাত নিয়ে নিচ্ছি। পাটায় ভাত খাওয়ার টেস্টই কিন্তু অন্যরকম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।